ভাই সাউন্ডটা, ইস, আমি রাস্তা না দেখা, শিট, আমি রাস্তা না দেখা আমি গাড়িটার দিকে তাকাই আছি। আমি রাস্তার দিকে না তাকাই আমি গাড়ির দিকে তাকাই আছি। আমার কাছে বেস্ট লাগে এটার, মানে ডিজাইনের দিক থেকে বলেন, সব দিক থেকে এ টু জেড থেকে বেস্ট একটা গাড়ি আমার কাছে মনে হয়। প্লাস হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে আমার ড্রিম, এইটা নয়তো সুপ্রা, দুইটার একটা।